প্রিয় বন্ধুরা, কোন কারণে গোলাপ গাছে ফুল আসা বন্ধ হয়ে যায়? আপনারা অনেকেই জানতে চেয়েছেন। ফেব্রুয়ারী মাস পড়তেই যেন আস্তে আস্তে গোলাপ গাছগুলির পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুল একটা দুটো হলেও বড় হচ্ছে না, কুঁড়িগুলি অর্ধ অবস্থায় ঝরে পড়ছে, শুকিয়ে যাচ্ছে ডালগুলি। কিন্তু গাছগুলিতে ভালো ফুল পাচ্ছিলাম, গাছও সবুজ সতেজ ছিল। এখন কি করব বুঝতে পারছি না। কেমন হবে পরিচর্যা, কি খাদ্য দেব একটু বলুন। সুপ্রিয় বন্ধুরা, ফেব্রুয়ারী মাসে কেন এই অবস্থা হয় গোলাপ গাছের জানতে এই ভিডিওটিতে সমস্তটাই। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, খুব সহজভাবে কারো বুঝতে অসুবিধা না হয় তার চেষ্টা করেছি। খুব সহজভাবে কোন কোন কারণে এবং তার প্রতিকার কিভাবে করবেন। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল মুখার্জি গার্ডেনের পক্ষ থেকে আমি নবভাই আজকের গোলাপের নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। গোলাপ গাছ বন্ধুরা খুব সুখী গাছ, যত্নের একটু এদিক ওদিক হলেই সব কিন্তু শেষ। এই সময় বন্ধুরা মেন কারণ হলো ফুল না আসা, কুঁড়িগুলি খোলে না, ফুল বড় হয় না, পাতা হলুদ হয়, ডালগুলি শুকিয়ে যায়। এই রোগটি আরম্ভ হয়ে থাকে বেশিরভাগই ফেব্রুয়ারী মাস হতে। ব্রোটাইটিস, ব্লাইটের মতো ছত্রাকের সংক্রমণের ফলে। আর এটি ঠিক তাপমাত্রার হেরফেরে শুরু হতে থাকে। এই সময় লক্ষ্য করবেন ধূসর বাদামি পাতা, গাছের বৃদ্ধি কম, দাগযুক্ত পাপড়ি বা কুঁড়িগুলি না ফুটে ঝরে পড়া। গোলাপ ফুল না ফোটার আরেকটি কারণ হলো গাছটি পর্যাপ্ত সূর্যালোক পাচ্ছে না। বলতে পারেন গাছটি তো রোদে রাখি, বুঝলাম গাছটি বড় হয়েছে, ঝোপালো হয়েছে, গাছের ভিতরে সেইভাবে সূর্যের আলো পড়ে না। তারও বড় কারণ ওয়েদার। এই সময় মেঘে ঢাকা আকাশ, কুয়াশা, তার উপর হালকা মাঝারি বৃষ্টি কখনো কখনো। তৃতীয় কারণ হলো এই সময় পোকামাকড়ের নতুনভাবে নতুন নতুন পোকার আক্রমণে গাছের পাতা ও গাছের পুষ্টি খেয়ে নেয়। আমরা যেটা দেখতেই পাই না, গাছটি বড় ঝোপালো হয়েছে, ভিতরে ওষুধ স্প্রে করার পরও কিন্তু যেয়ে পৌঁছায় না, তাই পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, কুঁড়িগুলি না ফুটে ঝরে যায়।
ফুল ভালো না পাওয়ার চতুর্থ কারণ হলো এতদিন একভাবে ফুল দিতে দিতে গোলাপ গাছের পরিমাণ মতন খাদ্য না পাওয়ার একটা বড় কারণ। আমরা ভুলেই যাই যখন গাছে ঝাঁকে ঝাঁকে ফুল দিতে থাকে, নামমাত্র কখনো কখনো একটু লিকুইড খাদ্য দিয়ে থাকি, কিন্তু জানা দরকার যে প্রথম যেভাবে মাটিতে আমরা ব্যালেন্স খাদ্য দিয়েছিলাম তা যে শেষ হয়েছে, আবার নতুন করে আমাদের খাদ্য দিতে হবে, সেটা কিন্তু আমরা না দিয়ে ভুলেই যাই। এবার আসি ফেব্রুয়ারি মাসে এইগুলোর প্রতিকার কিভাবে করবেন। বন্ধুরা, এই সময়ে গোলাপ গাছগুলিকে ডালপালা ছেঁটে একটু হালকা করে দিতে হবে, সূর্যের আলো বাতাস তাহলে পাবে গাছগুলি। কিভাবে ডালপালা ছাঁটাই করবেন তা এর আগের ভিডিওতে আমি দিয়েছি, জানার ইচ্ছা হলে প্রয়োজন মনে করলে ভিডিওটি দেখে নিতে পারেন। নতুন নতুন তাহলে ব্রাঞ্চ বার হবে, আর কুয়াশার জন্য ছত্রাক সৃষ্টি হবে না, পোকা বাসা বাঁধতে পারবে না। কারণ আমরা যে ছত্রাকনাশক ও কীটনাশক প্রয়োগ করছিলাম তখন গাছের ঘন ডালপালা থাকায় স্প্রে করার পরেও গাছের সমস্ত জায়গায় পৌঁছাচ্ছিল না ওষুধটি, তাই গাছগুলি রুগ্ন হয়ে পড়ছিল। যেহেতু গাছ একটু রুগ্ন হয়ে পড়েছে, ডালগুলি শুকাতে আরম্ভ হলে কপারযুক্ত ফাঙ্গিসাইড একটি স্প্রে করুন সাত দিন পর পর দুবার। আর যদি গোলাপের ডালপালাগুলি না শুকায় তাহলে সাপ ফাঙ্গিসাইডটি স্প্রে করুন দশ দিন পর পর। এই সময় কিন্তু করতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। আর পোকার জন্য এই সময় কোনোরূপ হালকাভাবে দেখলে হবে না, একটি সব রকম পোকার কাজ হবে, যেমন শোষক, মাকড়, লেদা, শুয়োপোকা, সবুজ পোকা, মাকড়সা, সেই ধরনের একটা কীটনাশক দশ দিন পর পর কিন্তু আপনাকে দিতে হবে। বিভিন্ন কোম্পানির বাজারে কীটনাশক পাওয়া যায়, আপনি হাতের কাছে যেটা পাবেন সেটা কিনে নিন। দরকারে দুটি কীটনাশক নিন, ঘুরিয়ে ফিরিয়ে গাছে স্প্রে করে যান। খাদ্য দিতে হবে ব্যালেন্স, গাছের সমস্ত পুষ্টি যেন সেই খাদ্যের মধ্যে থাকে। কম্পোস্ট সার, খোল, হাড়ের গুঁড়া, শিংকুচি, সঙ্গে মাইক্রো নিউট্রিয়েন্ট এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এক্সট্রার বোরন দিতে কিন্তু ভুলবেন না। এগুলি সব মিশিয়ে গাছের গোড়ায় পনেরো দিন পর পর দুবার কিন্তু দিন মাসে, তাহলে গাছগুলি কোনোদিনই খারাপ হবে না, সব সময় কিন্তু গাছে ফুলটা পেয়ে যাবেন।
বন্ধুরা, এভাবে করুন ফেব্রুয়ারি মাসে গোলাপের পরিচর্যা। ভালো থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন। নমস্কার।